ঘটনা তো রাত্রেবেলা হঠাৎ করে খবর পাইছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার এই নিশ্চিন্তপুর রেল স্টেশনের সামনে। এখানে গেলাম, গিয়া সেটা দেখলাম আর কি। পরে হসপিটালে, হাপানিয়া হসপিটালে নিছি, হাপানিয়া হসপিটালতে জিবি হসপিটালে রেফার করছে।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা তো দুজন এক বাইকে আসলো, এই কীভাবে হয়েছে তা দেখছি না আমরা, বুঝি না।
বাইকটা কার আসলো?
বাইকটা আরেকজনের আসলো, মানে
আরেকজন বলতে কে?
যে চালাইছে এর নাম হচ্ছে সৈকত হালদার। হ্যাঁ
তো ওই ছেলেটার সঙ্গে কি আপনার ছেলে গেছিল?
হ্যাঁ, দুজন একটা হ্যাঁ ফোন করে নিছে। হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা কিভাবে খবর পাইছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা পাশের বাড়ির একজন আমরা খবর জানাইছে। হ্যাঁ, জানানোর পরে আমরা
তো অনেক কি ঘটনাস্থলে গিয়ে গেছিলেন না হাসপাতালে পাইছেন?
না, আমি ঘটনাস্থলে গিয়ে আনছি।
মানে কি অবস্থায় পাইছেন গিয়ে?
তো ঘটনাস্থলে গিয়ে দেখছি মানে অ্যাক্সিডেন্ট যেন হয়েছে এনে আসলো, সেন্সলেস অবস্থায় আসলো।
আর সঙ্গে যে আছিল ওই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, গার্জিয়ান গেছে, হ্যাঁ তারা তারা লগে আসলো।
আচ্ছা, দুজন কি একসঙ্গে হাসপাতালে আনছেন না আলাদাভাবে?
আমি আমার ছেলেরা আমি আনছি, তারা ছেলে তারা আনছি।
আপনার ছেলেরে মানে প্রথমে কোন হাসপাতাল আনছেন,
প্রথমে হাপানিয়া হসপিটালে, তারপর জিবি হসপিটালে রেফার করছে, জিবি হসপিটালে আনছি।
তারপর জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
জিবিতে আনছি রাত্রেবেলা দেড়টা দুটার দিকে আনছি, কালকে দুপুরে দুটার দিকে মারা গেছে।
আচ্ছা, আপনার পরিবারের একটা অভিযোগ যে এটা দুর্ঘটনা না, এর পেছনে অন্য কোনো কারণ আছে, কি মনে হয় কি কারণ থাকতে পারে?
আমরা মনে করতেছি এরকম, কারণ তারা তো ওই ছেলেরা যে তারা ফ্যামিলি আগে খবর পাইছে, হ্যাঁ, তারা আমরা কোনো রকম ইনফর্ম করছে না, আমরা অন্য থার্ড পার্সন আরেকজনের থেকে খবর পাইয়া গেছি।
হুম।
আসলে তারা যদি আগে আমরা ইনফর্ম করতো, আগে হসপিটালে যদি আর একটু আগে আনতে পারতাম, আসলে বাচ্চা থাকতো।
ওই ছেলেটার সঙ্গে মানে বাইকে কোন জায়গাতে যাইতে আসলো বা আপনাদের বাড়ির থেকে কি করে বেরিয়েছে?
হ্যাঁ, তো টাউনে একটা দোকানে, বইয়ের দোকানে কাজ করতো। রাত্রেবেলা সাড়ে নয়টার দিকে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার সময় লোকে ফোনে ফোন করে নিচে নিয়ে কোন জায়গা, একই একই জায়গা,
এমনিতে একই এলাকার নাকি? এই ছেলেটা বর্তমানে কই আছে?
হ্যাঁ জিবি হসপিটালে আছে।
ছেলেটার নাম কি?
সৈকত হালদার।
আর আপনার ছেলের নাম?
বিজয় লস্কর।
বয়স কত?
আমার ছেলে বয়স উনিশ বছর।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আপনার ওই হাঁপানিয়া করে মোড়া।
ঘটনাটা হয়েছে, হে আমার ফোন করছে রাত্রেবেলা যে আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি একটু হাসপাতালে। আমি দৌড়ে গেছি হাসপাতাল, গেছি পরে দেখলাম তার ছেলেটা লয়ে এসেছে। তার ছেলেটা আনছে পরে দেখি যে পাও ভেঙে হাড্ডি একদিকে ধুলো হয়ে গেছে একবারে। তো ডাক্তারবাবু দেখছে, ওইখানে নিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করছে। ডাক্তারবাবু আমার কইছে যে রোগীর অবস্থা সিরিয়াস, তাহলে তোমরা কী করবা, আমরা কিন্তু রেফার করবা তুমি জিবি। আমি বলছি, ঠিক আছে, দেন রেফার করো। তো আমরা জিবি হাসপাতালে আইছি, আবার পরে ওইখানে সিটি স্ক্যান করাইছে। তারপর সিটি স্ক্যান রিপোর্ট দেখে গেছে রোগীর অবস্থা কিন্তু খুব সিরিয়াস, খুবই সিরিয়াস, মাথা তো অনেক রক্ত জমে গেছে, হ্যাঁ বাঁচত না, কান্দাকাটি করতেছে। আমি কাগজ টাগজ সিটি স্ক্যান টিস্ক্যান করাইছি, এক্সরা করাইতে নিয়েছি, এক্সরা দুইটা এক্সরা করাইতে পারছে আর পারছে না। তারপর বমি টমি করছে, মারা গেছে কালকে,
কয়টার সময় মারা গেছে?
গতকালকে মারা, দুইটা পরে মারা গেছে।
এই যে মানে দুর্ঘটনাটা কিভাবে হয়েছে বা কার সঙ্গে গেছিল?
দুর্ঘটনাটা হে তো কইলো যে তার বাড়ির পাশের এক বন্ধু আছে, বন্ধুর সাথে গেছে বাইক দিয়ে, বাইকে গেছে।
বাইকে গেছিল? কোন জায়গাতে গেছিল?
বাইকে আপনার নিশ্চিন্তপুর রেল স্টেশনের রাস্তা দিয়ে যাইতেছে, ওই রাস্তাটা তো খুব সুন্দর সোজা, খুব স্পিড দিয়ে গেছে তারা।
আপনারা তো সন্দেহ করতেছেন যে এটা দুর্ঘটনা না, এর পেছনে অন্য কোনো কারণ আছে।
না, দুর্ঘটনাটা হয়েছে তারা যে কথাবার্তা কইছে, প্রথমত হয়েছে দুজনে যেহেতু গেছে, দুজনের গার্জেনটাকে নেওয়ানোর দরকার আসলো, দুজন জানানোর দরকার আসলো, ওই জায়গাটাতে একটু সন্দেহ লাগতেছে।
প্রথমে মানে কে খবর পাইছে বা কিভাবে খবর পাইছে?
প্রথমে সে যে আমি যে শুনলাম কইতেছি, প্রথমে হেরা বলে খবর পাইছে, হেরা গেছে আনতো, হেরা গার্জেন টার্জেন সবাই মিলে গেছে, পরে বাপি গেছে, বাপি বউরে নিয়ে
তারা গিয়ে কি তারা ছেলেরা নিয়ে আইছে?
তারা ওই টমটম দিয়ে জায়গা হইতেছে না, দুইটা রুগী
দুজন যে একসঙ্গে আনছে না?
তারা তো গেছে টমটম নিয়ে, হে তো পরে গেছে অটো নিয়ে।
হ্যাঁ,
একটা ইয়ের মধ্যে তো এতজন লোক জায়গা হইতেছে না, রুগীর জায়গা হইতেছে না, রুগীর অবস্থা সিরিয়াস, পাও ভাঙ্গে একবার টুকে উঠেছে। উঠতে তার ছেলেটারে আবার তার অটোর মধ্যে লিছে, লিয়ে সেটা ওইটা লিয়ে গেছে।
তা আপনাদের কি মনে হয় কিভাবে হইতে পারে ঘটনা?
সেটা কইতাম, ওইটা তো আমার দেখেন, আমার তো
বর্তমানে যে ছেলেটার সঙ্গে গেছিল ওই ছেলেটা কই?
ওই তারা তো দরকার আসলো যে যোগাযোগ করার, যে কি হইতেছে আমার তরফ থেকে আমি বলতেছি, বা আমিও কারোর লগে যোগাযোগ না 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 ছেলেটা আছে জিবি হাসপাতালে, সে তো শুধু পাও ভাঙছে, অপারেশন নেবো, পায়ের হাত ভাঙছে, আর কোনো সমস্যা নাই।
এখন অবধি যোগাযোগ করছেন আপনাদের সঙ্গে? ছেলেটা কই আছে? অবস্থা কিরকম? না, নাম কি ছেলেটা?
ওটা আমি বলতে পারি না, এটা আমার বাড়িতে একটু দূরে আমার
আর যে যার মৃত্যু হয়েছে ওই ছেলেটার নাম কি?
বিজয় লস্কর,
বয়সটা কত?
আঠারো উনিশ, একটা আগরতলা একটা বইয়ের দোকানে থাকে।
কি করে এমনি? এখন কি চান আপনারা?
আমি তো দেখেন আমি থার্ড পার্টি, আমি কি যাবো, তারা পরিবারের লোকজন কি চায় তারা, না আমি পরিবারের লোক না, আমি বন্ধু বান্ধব আমরা একসাথে চলাফেরা করি, ওইটাই।
পরিবারের লোক, আপনারা তো পরিবারের লোক, মানে কি চান?